এবং সিনেমার নায়িকা পরিমণির মতো হবে। ওনার আফসোস, বাংলাদেশের হেফজখানার ছেলেরা কেন পরিমণির মতো হলো না? আফসোস, তুলনা দিছে একটা সিনেমার নায়িকার সাথে। আপনি বলেন এটা কথা হলো? গঠনমূলক পরামর্শ, গঠনমূলক পরামর্শ তো যে কেউ দিতে পারে, কথা বলেন না কেন? পরামর্শ দিতে পারে কিনা বলেন না? হুজুর মাইরেন না, কম মাইরেন, বাচ্চা মানুষ হুজুর বুঝাইয়েন, এগুলা অভিভাবক আপনারা বলেন না? কথা বলেন না, বলেন কিনা বলেন? তো এটা তো বর্তমান অভিভাবকরা প্রতিদিন বলে মাদ্রাসা আইসা, ওস্তাদরাও তো আপনার চেষ্টা করে, চেষ্টা করে। একটা মাদ্রাসা থুন, যে ঘরে একটা ছোট বাচ্চা, একটা ছেলে ছোট দুই বছরের পাঁচ বছরের, ওই ঘরওয়ালারা ওই বাচ্চাটার জ্বালায়, দৌড়াদৌড়ির জ্বালায়, এটা ভাঙ্গালায়, পানি হালাইয়া দেয়, জগ ভালাইয়া দেয়, কথা বলছেন কিনা, এর দুষ্টমিতে অস্থির হয়ে যায়। সেখানে একশোটা বাচ্চা একসাথে থাকে। আপনারা আল্লাহর দোহাই করে বলি, আপনারা কেউ একজন আপনাদের এই মাদ্রাসাটায় হেফজখানা না নুরানি মিলাইয়া যে ছেলেগুলো পড়ে, হুজুররা একটা বেলা সরে যাক, এক ঘন্টা হুজুররা মাদ্রাসার বাহিরে দাঁড়ায় থাকবে রাস্তায়, আপনারা পাবলিক আপনারা একটু তাকাইবেন তামসাটা পোলাফাইন করে কি, কথা বলেন না কেন? বাচ্চারা কি করে দেখবেন বিল্ডিংটা আলগাইয়া মুরাদনগর নিয়ে তুই পড়ব। এটা তো আমরা ভুক্তভোগী, ঠিকই না বলেন না কেন? এক একটা উস্তাদ সাত হাজার আট হাজার টাকা বেতন, পাঁচ দশ হাজার টাকা বেতন, এই অল্প কয়টা টাকা বেতন নিয়া সেই রাতের তিনটা থেকে পরের দিন রাতের দশটা পর্যন্ত এই বাচ্চাটার পিছনে লাইগা থাকে। বাচ্চাটার খানা, বাচ্চাটার ঘুম, বাচ্চাটার অজু ইস্তেঞ্জা, বাচ্চাটার পড়ালেখা, বাচ্চাটার মার সাথে কথা কয়, বাবার সাথে মোবাইলে কথা বলে, বাচ্চার খোঁজখবর জানায়, বাচ্চার যে কোনো অসুবিধা হইলে ডাক্তার চিকিৎসা করায়। এই মাত্র সাত আট হাজার টাকার বিনিময়ে আজকে এই কষ্টের পর, এত রকম কোরবানির পরে আমার হেফজখানার ওস্তাদরা যদি এই কথা শুনতে হয় স্বগোত্রীয় কোনো ব্যক্তির কাছ থেকে, এক চাইতে লজ্জা, দুঃখ, এক চাইতে জুলুম, এক চাইতে বেইনসাফি আর কি হইতে পারে বলেন? কথা বলেন। একজন হেফজখানার হাফেজ সাহেবের বেতন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, তাহলে তিনটা ছেলে এই মাত্র হাফেজে কোরআন হইছে। আপনারা দেখলেন পাগড়ি দেওয়া হইল দুধ কলা খাইতে খাইতে, না? এটা কষ্ট হয় নাই? তাইলে গঠনমূলক পরামর্শ তো দেওয়া যেত। এটা তো সবাই বলে, সবাই। বাংলাদেশের কোন আলেম এই পর্যন্ত বাংলাদেশে এখন নাই কে যে এখনকার জামানায় কেউ বলে নাই কোনোদিন যে ছাত্ররে ফিটটা সমান করে লাও, এটা বলছে কোথাও? কিন্তু আমাদের যুগে তো ছিল। আমাদের জামানায় তো বাফে মাদ্রাসা দিয়ে এসে বলছে আপনাদের প্রত্যেকের জামানায় আমাদের আমলগুলোতে যে হুজুর ধরেন আস গোস্ত আমনের আড্ডি আমার, ঠিক কিনা বলেন? এটা তো একটা প্রসিদ্ধ বাক্য ছিল আগে, যে গোস্ত কি আমনের, আড্ডি আমার। আমি আমার জীবনে একবার ছাত্র জীবনে আমি, আমার মনে আছে আমার আব্বা প্রাইমারি স্কুলের মাস্টার, আব্বারে আমি একবার জীবনে বলছিলাম ছোটবেলায় যে আব্বা আমি এই মাদ্রাসাটা পড়তাম না, আমি আরেকটা মাদ্রাসা পড়ুম, আমার কদ্দুর আরেকটা ভর্তি করার। আমার আব্বা বলছিল, ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না, এনতে বাইরো, যেখানে মন চায় সেখানে গিয়ে ভাত খাও। এই কথা আব্বা বলছিলেন। আমি কানতে কানতে চোখ মুছতে মুছতে আবার মাদ্রাসা চলে গেছি। বুঝছি বাবা বড় শক্ত মানুষ, আসলেই ভাত খাইতে দিবে না। তাইলে এরকম শাসন ছিল আগে, সেই শাসনের হাজার ভাগের এক ভাগ এখন আর নাই। কথা বলেন। আমরা তিন মাস পরে একবার বাড়িতে চিঠি লিখতাম। আমার আমলে, আমার বয়স তো দুশো বছর, পঞ্চাশ, পঞ্চাশ, একচল্লিশ শেষ হয়েছে, বিয়াল্লিশ শুরু হয়েছে। তাইলে আপনার তিন মাস পরে একবার চিঠি লিখতাম আব্বার কাছে বাসায়। তো মা জানতো। আমার ছাত্র জীবনের প্রথম দিন থেকে দাওরা পর্যন্ত জীবনে কোনোদিন মা কোথায় পড়ছি কোনো মাদ্রাসায় কোনোদিন মা যায় নাই। আমার আব্বা আমার পুরা পড়ালেখার জীবনে একবার শুধু ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম আমারে দেখতে গেছে, এর দূরে আর কোনোদিন গেছেন আব্বা। কিন্তু এখন প্রতিদিন মারা বাচ্চাটাকে দেখতে আসে, আসে কিনা বলেন? এরপরে বিদেশ থেকে বাপে প্রতিদিন একদিন পর পর, দুই দিন পর পর বাবা মোবাইলে, হুজুর আমার ফুলাগারে কত দেন, কথা কইব, ভিডিও কলে কথা বলে, তারপরে দিয়ে এমনি কথা বলে ওস্তাদরা। আমি আমার মাদ্রাসায় প্রত্যেক রুমে রুমে দশটা বড় মোবাইল, ছোট মোবাইল কিনে দিছি বাচ্চাদের শুধু কথা বলার জন্য। এইভাবে এত রকমের খোঁজ খবর রাখার পরে বাচ্চা তো আদরেই থাকে, ওস্তাদরাও আদর করে, মা প্রতিদিন আসে, বাবাও খোঁজ খবর রাখে, অভিভাবকের নজরদারি। এরপরেও কোথায় কামড়াইলো আমনেরে? আমনেরে কামড়াইলো কোথায়? আমনের যেরকম দুঃখ কারে কই, আমরাও তো দুঃখ কারে কই, আমরাও তো কথা এটা, দুঃখ কারে কই, দুঃখ কারে কই, আমরাও তো কই, কার তারে কইতাম দুঃখ? এত কষ্ট, এত কোরবানি, এত মেহনত। আজকে আজকেও আপনার আলহামদুলিল্লাহ কুয়েত কুয়েত হ্যাঁ কুয়েতে আজকে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের ছেলে আবু রাহাত নামে আজকে আবারও বাংলাদেশের একটা ছেলে কুয়েতে আপনার তৃতীয় স্থান অধিকার করছে আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায়। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশ না, গোটা পৃথিবী কাঁপায়া ফেলছে বাংলাদেশের কোরআন, বাংলাদেশের তেলাওয়াত, বাংলাদেশের হাফেজ। আমার কাছে তো মনে হয় রব্বুল আলামিন যেন বাংলাদেশে হাফেজে কোরআনের খনি দিয়া দিছে, খনি খনি খনি।
খনি ইনশাআল্লাহ যে পরিমাণ মেহনত চলছে সারা বাংলাদেশে হেফজখানাগুলোতে, আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশে হাফেজ ছাড়া কোনো আলেম হবেই না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ দুশ্মন টিকবে না ইনশাআল্লাহ, ষড়যন্ত্রকারী টিকবে না ইনশাআল্লাহ, বিদ্বেষ পোষণকারী টিকবে না ইনশাআল্লাহ। বাঘের বাচ্চার মতো সর্বপ্রথম অন্যায়ের বিরুদ্ধে হেফজখানার যখন বিষোদগার করছে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি সবার আগে সিংহের মতো গর্জন করে উঠছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীনের সহি বুঝ দান করেন। এই মাদ্রাসাগুলো আজকে তিনটা ছেলে এভাবে তো প্রতিদিন বাংলাদেশে প্রতিদিন কোরআনের হাফেজ হইতেছে, হইতেছে কিনা বলেন না? এটা কি আমাদের দেশের জন্য নিয়ামত না? সারা দেশের মধ্যে কি পরিমাণ মুসিবত, প্রতিদিন বিদ্যুৎ থাকে কতক্ষণ, আসে কতক্ষণ এখন বোঝা যাচ্ছে না, ঠিক কিনা বলেন না? গ্যাসের সংকট, বিদ্যুতের সংকট, তেলের সংকট। প্রধানমন্ত্রী নিজে ঘোষণা দিছে আগামী অর্থ বছর অর্থনৈতিক মন্দা লাগতে পারে। সারা বিশ্ব আপনার আপনার দুর্ভিক্ষের পূর্বাভাস দিছে। আইএমএফ আন্তর্জাতিক অর্থ সংস্থা, তারা স্পষ্ট বলছে আগামী বছর দুই হাজার তেইশ চব্বিশ সাল অর্থনৈতিক মন্দা লাগবে, প্রচন্ডভাবে দুর্ভিক্ষ লাগতে পারে। তাইলে এই অবস্থায় আমার দেশের হেফজখানার থেকে ছাত্র কমাইয়া দিয়া সবাই গদ্দুয়ারে ফাটাই দিলে দেশের উন্নতি, দেশের সমৃদ্ধি আরো বাড়বে, আরো বাড়বে।
কখনো না।
ভোর রাত্রে পড়া বন্ধ, ভোর রাত্রে বন্ধ। অথচ আল্লাহ তাআলার চব্বিশ ঘন্টার